লঙ্কা থেকে শিলচর বিকল্প রেলপথ। নমস্কার বন্ধুরা, লঙ্কা থেকে শিলচর বিকল্প রেলপথ নিয়ে 2025 সালের কিছু নতুন আপডেট নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন। নবনিযুক্ত রাজ্যসভার সাংসদ কানাড পুরকায়স্থ 2025 সালের 26শে জুন তারিখে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দিল্লিতে এক বৈঠকে শিলচর রেল স্টেশনের উন্নয়ন এবং লঙ্কা থেকে শিলচর পর্যন্ত বিকল্প রেলপথ নির্মাণের প্রস্তাবিত কাজটির কাজ দ্রুত শুরু করার প্রস্তাব তুলে ধরেন। কেন্দ্রীয় রেলমন্ত্রীও এই প্রস্তাবের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছেন এবং শিলচর রেল স্টেশনের উন্নয়নের জন্য অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় শিলচর রেল স্টেশনকে আনার আশ্বাস দিয়েছেন। অনেক দিন থেকেই সাধারণ মানুষদের মধ্যে চর্চা হচ্ছে যে লঙ্কা থেকে শিলচর পর্যন্ত যদি নতুন একটি বিকল্প রেলপথ তৈরি করা হয়, তাহলে এই এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো হবে। বিভিন্ন তথ্য থেকে পাওয়া গেছে যে North Eastern Frontier Railway বোর্ডও এই প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা অনেক আগের থেকেই শুরু করে দিয়েছিল। বোর্ডের প্রস্তাবটিতে শিলচরের ময়নারবন থেকে চন্দ্রনাথপুর হয়ে লঙ্কা থেকে শিলচর অবধি প্রায় 160 কিলোমিটারের একটি বিকল্প রেলপথের উল্লেখ করা হয়েছে। এই প্রস্তাবিত প্রকল্পের জন্য রেলওয়ে বোর্ডের তরফ থেকে এই রুটের চূড়ান্ত সমীক্ষার জন্য 43 কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্পের মোট খরচ 30,000 কোটি টাকাও হতে পারে বলে আশা করা যাচ্ছে। এই বিকল্প রেলপথের মুখ্য উদ্দেশ্য হল শিলচর থেকে গৌহাটি যেতে যে পাহাড়ি অঞ্চলের জন্য রেলওয়ে চলাচল ব্যবস্থায় বাধার সৃষ্টি হয়, তা থেকে রক্ষা পাওয়া। প্রতি বছরই লামডিং থেকে শিলচর রেলপথে ভূমিধস বা মাটি ধসে পড়ার কারণে প্রায়ই যাতায়াত ব্যবস্থায় বাধার সৃষ্টি হয়, বিশেষ করে বর্ষাকালে। এই বিকল্প রেলপথের ভাবনা চিন্তা শুরু হয় কিছুদিন আগে, যখন 2022 সালে ডিমা হাসাও জেলায় ভীষণ বন্যার কারণে রেলওয়ে ট্র্যাকগুলি বন্যার জলে ভেসে যায়, যার কারণে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর রাজ্যগুলি একেবারে বিচ্ছিন্ন হয়ে যায় সারা দেশের অন্যান্য স্থান থেকে। চন্দ্রনাথপুর হয়ে বিকল্প রেলপথটি নির্মিত হলে শিলচর থেকে গৌহাটি পর্যন্ত যাতায়াতের সময় আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টা কমে যাবে বলে আশা করা যাচ্ছে। এটি বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মণিপুর এবং মিজোরাম রাজ্যের মানুষের জন্য একটি জীবনরেখা হিসাবে কাজ করবে। তাছাড়াও প্রস্তাবিত প্রকল্পটি যদি চালু হয়, তাহলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আর্থিক উন্নয়নের দিক দিয়ে উন্নত হবে, সঙ্গে সঙ্গে এই অঞ্চলের পর্যটন ও যাতায়াত ব্যবস্থাও উন্নত হবে বলে আশা করা যাচ্ছে। যদিও প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়নে অনেক বাধা আছে, উপরোক্ত মহল থেকে জানা যায়।
এখনও চূড়ান্ত অবস্থানের সমীক্ষা চলছে। এই সমীক্ষায় রুটের ভূতাত্ত্বিক অবস্থা, সুড়ঙ্গ নির্মাণের সম্ভাবনা এবং পরিবেশগত প্রভাব নিয়ে আলোচনা চলছে। পাহাড়ি মাটি এবং সুড়ঙ্গ নির্মাণের জটিলতার কারণে প্রকল্পটি খরচ বাড়তেও পারে বলে জানা যায়। তাছাড়াও জমি অধিগ্রহণ এবং পরিবেশগত অনুমোদন নিয়ে দেরি হতে পারে। যদিও লঙ্কা থেকে শিলচরের বিকল্প রেলপথটি এখনও সমীক্ষার পর্যায়ে রয়েছে এবং নির্মাণ কাজ শুরু হতে এখনও কিছুদিন সময় লাগতে পারে। তবে এই প্রকল্পটি উত্তর পূর্ব ভারতের যোগাযোগ এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের মানুষ আশাবাদী যে খুব তাড়াতাড়ি এই প্রকল্পটি শুরু হবে। এই তথ্যগুলির উৎস হল ভারতীয় railway official website এবং বিভিন্ন সংবাদপত্র মাধ্যম।